জহরমকে জহমকে চলে মোর শিবরে শিবরে পুরীতে গো মন ওই যে আহাজু পন্থের মাঝে গো তাহায়া দিছে রস।
চলে না শিব
আহাজু পন্থের মাঝে গো যায়া শিবরে স্বর্গে হেলু উড়াল দিল। ওই যে কৈলাস গরে গো তাহায়া দিছে রসন। ওগো পার্বতী, এই তো আমরা কৈলাস নগরে এসে পড়েছি। তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাবো ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে, আমিও দেখতে চাই এই কৈলাসটা কি আর সেখানে শিবের কি বা কাজ। বলে গেল মহামণি, আমি জানতে চাই সেই মহামণি কে। আমি আমি শিবের পিছু পিছু এখন যাব।
হ্যালো হ্যালো হ্যালো, অনেকদিন হয়ে গেল আমার প্রভু যে গিয়েছে, তার তো কোনো খোঁজ খবর নেই, কোথায় যে গিয়েছে। হাই গো কোথায় রইলে গো প্রভু, প্রভু দেখা দা আহওয়া শিয়া গো। ও গো প্রভু, হাই গো আহবি ডাকি মহামণি প্রভু, প্রভু দেখা দাও আহা শিয়া গো। ওগো প্রভু, তুমি একবার এসে দেখা দাও।
মহামণি বাড়ি আছো? মহামণি,
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু?
মহামণি এসেছে মহামণি, বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো।
ওগো প্রভু নমস্কার।
এসেছিলাম আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব।
হ্যাঁ
আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
ওগো প্রভু, আমি আপনার জন্যে এই তো বিছানা সাজিয়ে রেখেছি, আসেন প্রভু।
মহামণি, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহামণি। মহামণি, আজ আমি বড় ক্লান্ত মহামণি।
সেই সকালবেলা আমার প্রভু আমাকে এখানে রেখে গেল, আর যাবার পথে বলে গেল, পার্বতী দেবী তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, আমি ধর্মপ্রচার শেষ করে তোমাকে এসে নিয়ে যাব। কই এখনো তো আসলো না। ওগো তোমরা কি দেখেছো আমার শিব দেবতা কোথায় গেছে? আমার ভীষণ জল পিপাসা লেগেছে। তা না গো, আমাকে একটু জল দেবে? আমি যে জলের পিপাসা আমার বুক শুকিয়ে যাচ্ছে। ওগো দাও না কেউ একটু আমাকে জল, আমি জল পিপাসা পেয়েছি, জল পিপাসা, আমি যে আমি যে মরে যাবার পথে। ওগো কে আছো, কে আছো, আমাকে একটু জল দাও না। ওই তো ওই তো দেখা যায় একটি ছিন্ন কুঠুরি, হয়তো বা সেই কুঠুরি গেলে আমি এক ফোঁটা জল পেতে পারি। যাই, আমাকে একটু জল দেবে।
এটি পার্বতী, হঠাৎ করে তুমি এখানে এসে পড়েছ। তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যে পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাবো এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এক পাও আমি নড়তে পারবো না, আর যদি লড়ে যাই তবে এসে দেখছি এই বৃন্দাবনে প্রেম নিবেদন হচ্ছে, এই নারীর সঙ্গে তার কোলে মাথা রেখে আপনি ঘুমিয়েছেন। আমি বুঝতে পেরেছি আমার শিব দেবতা ঠিক নয়, আমার শিব দেবতা চরিত্রহীনা। না, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না।
পার্বতী, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে তুমি কেন উন্মাদ হয়ে যাচ্ছ? তুমি কি ভুলে গিয়েছো এই দিবাদেবী মহাদেবের সম্মুখে দাঁড়িয়ে তোমার কি হয়েছে? একটিবার আমার কাছে খুলে বলো, আমার কাছে খুলে বলো, বলো।
প্রভু প্রভু, আমার খুলে বলতে হবে, আপনি কি কিছু বুঝতে পারেননি? আপনি ওই ঝিন্নকুটের আমাকে রেখে এসেছিলেন, আর এসে দেখছি একটি নারীর বুকের মাঝে শুয়ে আছেন। এটাও আমাকে মানতে হবে, আমার শিব দেবতা ধর্ম প্রচার করে।
পার্বতী, এ কি বলছো তুমি? এই নারীকে তুমি জানতে চাও?
হে নারী,
এই নারীকে তুমি একটি বার জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে এই দেবাদেব মহাদেবের সাথে এমন কি সম্পর্ক রয়েছে, তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওগো মা, ওই ওই আমার শিব দেবতার সাথে তোমার কিসের সম্পর্ক বলো, বলে দাও। আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে, বলে দাও মা, বলে দাও,
মা গো, আমি তোমাকে কি বলবো মা?
বলো।
মা গো, আমার যে পৃথিবীতে মা নেই, পিতা নেই, তাই তাই আমি শিব ঠাকুরকে আমার পিতার আসনে বসেছি, আর আপনি যে আমার মা।
মানে না, হে ভগবান, ওই মেয়ের সম্পর্কে আমি যা বলেছি সব কটাই আমার পাপ হয়েছে। ওগো বিধাতা, ওগো
পার্বতী, এবার তুমি বুঝতে পেরেছ,
আমাকে ক্ষমা করে দিন।
তুমিও নারী, সেও হচ্ছে নারী। তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো নারী হয়ে এক নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে।
না
তোমার বাবা উচিত ছিল এই দেবাদেবী মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা এই নারীকে তুমি কিভাবে বলতে পারলে?
না, ওগো প্রভু, ওগো প্রভু, আপনি বলে দেন কোথায় গেলে আমি মুক্তি হব? ওই নারীকে দোষারোপ করেছি, কার কাছে গেলে আমি সমাধান পাবো?
সমাধান নিতে চাও?
হ্যাঁ
একটিবার তুমি তোমার কন্যার কাছ থেকে ক্ষমা নিয়ে নাও।
ওগো মা, আমি না জেনে তোমাকে কত কিছু বলেছি, তুমি কি আমাকে ক্ষমা করে দেবে না মা? আর তুমি যদি আমাকে ক্ষমা করতে না পারো, ওই মহাদেবতা যে আমাকে ক্ষমা করতে পারবে না।
মা গো, মা গো, আপনি যে আমার মা, মা কখনো ভুল করতে পারে? মা গো, আমি যে তোমাকে ক্ষমা করে দিয়েছি, হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ক্ষমা করে দিয়েছো? ক্ষমা করে, আমি তো তোমাকে ক্ষমা করেই দিয়েছি। ওগো প্রভু, মহামুনি, মহামুনি আমাকে আমাকে ওই মহামুনি আমাকে ক্ষমা করেছে।
ক্ষমা করেছে
হ্যাঁ প্রভু,
মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে না বুঝে অনেক কটু কথা বলে ফেলেছে।
হ্যাঁ গো পিতা,
তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এই দেবাদিদেব মহাদেবের ধর্মের বাণী নিয়ে এখান থেকে ছুটে যাবে দেশ দেশান্তরী হয়ে। একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে পিতা, আমি যাওয়ার আগে আপনাদেরকে দুজনকে আমি প্রণাম করে যাব।
প্রণাম করে বেঁচে থাকো মা,
বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো, ভগবান তোমার মঙ্গল করুক।
তাহলে আসি মা,
জয় হোক তোমার,
বিদায় মহামণি,
আসি পিতা,
বিদায়।
বিদায়, বিদায়।
আসি আসি পিতা।
ও কি হা হা হাই গো হয় যাহা আইরে শিবাসকা পঞ্চপুর শহরে।
জহমকে জহমকে চলে মোর শিবরে শিবরে তুলিতে গো মন, ওই যে আহাজু পন্থের মাঝে গো তাহায়া দিছে তো রসন, সেখান হইতে ওই হে মোর শিবরে শিবরে স্বর্গে উড়াল দিল, ওই যে পঞ্চপুরুষ ওরে গো তাহায়া দিছে তো রসন।
এ কি, হে আমি কোন বনে আসলাম? এখানেও যে আমার পাখিরাজকে দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ, তুমি কোথায়?
ওগো পাখিনি, কোথায় পাখিনি? তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি, তোমাকে ছাড়া যে আমি একটি মুহূর্ত থাকতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ,
ওই তো আমার মন বলছি আমার পাখিনি আমাকে ডাকছি। অনেক দিন হয় আমার পাখির সঙ্গে দেখা করি না, আজকে কোথায় গেলে যে আমার পাখিনীকে পাবো? ও বনের পাখি গো আমার সাথী গো আমার, খুঁজিয়া বেড়াই, কোথায় গেলি পাবো প্রাণের পাখি, খুঁজি নাহি পাই।
ওগো পাখি, ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ, তুমি কোথায়?
ও বনির পাখি রে আমার সাথী রে আমার খুঁজিয়া বেড়াই, কমল বিলির মাঝে প্রাণের সাথী খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ, তুমি কোথায়?
হো বনির পাখি রে আমার সাথী রে আমার খুঁজিয়া বেড়াই, কমল বিলির মাঝে প্রাণের সাথী খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি, আমাকে একটি বার দেখা দাও পাখিনি। আরে ও বনির পাখি রে আমার সাথী রে আমি ডাকি তোমা রে, কোথায় রইলি প্রাণের সাথী তুমি দেখা দাও মরে।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন পাখিনি?
আমিও যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
আমাকে একটিবার দেখা দাও পাখিনি। পাখিনি না। আরে ও বনির পাখি রে আমার সাথী রে আমার খুঁজিয়া বেড়াই, কমল বিলির মাঝে প্রাণের সাথী খুঁজে নাহি পাই। পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায়? আমাকে একটু আর দেখা দাও পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ।
তুমি এখানে,
হ্যাঁ পাখিরাজ, আমি এখানে।
আর আমি তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজছি।
আমিও তোমাকে ওই সারাটা বন তন্ন তন্ন করে খুঁজেছি পাখিরাজ।
পাখিনি, তোমাকে একটি কথা বলবো, সবার আগে বলো, তোমার মুখখানা আমার মলিন হয়ে আছে কেন?
বলো পাখিরাজ, বলো। ওগো পাখিরাজ, তুমি সাত দিন যাবৎ গৃহে ছিলে না, তাই যে আমি কোনো আহার করতে পারিনি পাখিরাজ।
পাখিনি, হ্যাঁ, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, বলো।
আমি তোমাকে অভয় দান করিনি বলি তাই বলে তুমি সাত দিন কোনো আহার করনি?
না পাখিরাজ।
পাখিনি, এখন আমি তোমার জন্য কি করতে পারি?
বলো। ওগো পাখিরাজ, তাহলে তুমি আমার আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ, আহারের ব্যবস্থা করব।
হ্যাঁ পাখিরাজ।
আহার কি যেখানে সেখানে পাওয়া যাবে? পাখিনি, আহারের ব্যবস্থা করতে পারি কিনা? পাখিনি, ওই তো চেয়ে দেখে সম্মুখে একটি কমল বিল দেখা যাচ্ছে।
বলো পাখিরাজ। তাই তো দেখছি পাখিরাজ।
ওই কমল বিলের মাঝে গিয়ে দেখি কিছু আহারের ব্যবস্থা আমি তোমাকে করে দিতে পারি কিনা।
হ্যাঁ, তাহলে তাই দেখো পাখিরাজ।
যাবে?
হ্যাঁ পাখিরাজ।
সত্যি?
সত্যি।
আসলেই যাবে?
আসলে
আমার সঙ্গে যেতে হলে তোমার কিন্তু নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ, আমি যে খুব ক্ষুধার্ত, আমি কি নাচতে পারবো?
কেন পাখিনি? আমি যে সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই, তাই তো নাচতে নাচতে যেতে হবে। পারবে না?
তাহলে তাই চলো পাখিরাজ, চেষ্টা করে দেখি নাচতে পারি কিনা।
ওরে কান সেই গো পাখিনি আদারে এর লাগিয়া ও কি পাখিনি জি বলছি গো কথায়া, হেই গো পাখিরা আজির কাছে গো আহাদার যাইয়া খাও গো তুমি কমল বি ইহলের মাঝ। পাখিরা হাজি বলছি গো কথায়া, ফেলো পাখিনি ইরছি গো আহাদার যাইয়া খাও গো তুমি কমল বি ইহলের মা। এই কথা হাসু হিয়া গো পাখিনি আবার শুনে উড়াল নিল। এই কথা শু নিহিয়া গো পাখিনি শুনে হয়ু উড়াল দিল। ধমকে দমকে চলি গো পাখিনি, হাই গো শুধু এ গো মন গো, ধমকে দমকে চলে গো পাখিনি শুধু এ গো মন। আর কত দূর চলছে গো পাখিনি, হাই গো শুধু এ গো মন গো, কমল বিলির মাঝি গো যাইয়া দিছি দু রসন, কমল বিহিলি মাঝি গো যাইয়া হাই গো দিছি দু রসন গো, পদ্মার পাতার উপরে গো আদার দেখিতে পাইল, পদ্মার পাহাতার উপরে গো আদায়া হাই গো দেখিতে এ পাইল গো, টলমল দেখারে আদর খাইতে লাগিল, টলমল দেখা গো আদায়া হাই গো খাইতে এলা গিল গো আদার খা ইয়ে গো পাখিনি পেটের বে এটা হলো।
ওগো পাখিরা,
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরা, এ কি আহার কলে পাখিরা,
ওগো পাখিনি, কেন পাখিনি?
বিষে যে আমার অঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
ওগো পাখিনি,
ওগো পাখিরা,
তুমি একে বলছো পাখিনি?
আমাকে বাঁচাও পাখিরা।
না পাখিনি, ওগো পাখিনি, তুমি তো এইমাত্র ক্ষুধার জ্বালায় ছটফট করছিলি, তাই তো তোমাকে আমি আহার সন্ধান করে দিয়েছি। তুমি এমন কি আহার করলে? আহার করার সঙ্গে সঙ্গে তোমার পেটের ব্যথা সৃষ্টি হয়ে গেছে।
ওগো পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা,
পাখিনি, তুমি যদি এমন করো তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? তোমার কিছু হয়ে গেলে আমি তো প্রাণ বাঁচবো না।
আমাকে বাঁচাও,
ওগো পাখি, আমার মন বলছে, আমার মন বলছে তুমি তুমি কমল বিলের মাঝে গিয়ে যে আহারটা করেছো, আমার মন বলছে সেটা তো সাধারণ কোনো আর আহার হবে না।
আমাকে তুমি বাঁচাও,
আমার মন বলছে সেটা কোনো জীবের আহার হবে। ওগো পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরা।
পাখিনি, তাই তো তুমি যেখানে হতে করেছো আহার, সেইখানে গিয়ে ঢালতে হবে আবার, তোমার পেটের ব্যথা সেরে যেতে পারি।
তাহলে তাই চলো পাখিরা।
তাই চলো। কি নায়াদার খাইলাম গো আমি, আবার অন্তর যা আইজ লিয়া গো, কি নায়াদা খাইলাম রি পাখিরাজ অন্তর যা আইজ লিয়া।
ওগো পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা, আমাকে তুমি বাঁচাও।
পাখিনি, তোমার কিছু হবে না পাখিনি, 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 তুমি একটু ধৈর্য ধরো পাখিনি। তোমায় বলি ওই হিগু সাথী, আমি বলি যে তোমারে গো, যেখান হইতে খাইসাল বিয়াদার সেইখানে এতে চলো। পাখিনি, ওগো পাখিনি, তুমি এমন করে ভেঙে পড়ো না পাখিনি, তুমি ঠিক হয়ে যাবে।
বলো পাখিরাজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই কথা শুনিয়া গো পাখিনি আবার শুনে উড়াল দিল গো, গো যেখান হইতে খাইসাল রিয়াদার সেইখানে এতে গেল। পাখিনি, তুমি কোনো চিন্তা করো না পাখিনি, যেখান হইতে খাইসাল রি আদায়া হাই গো সেখানে এতে ভালো গো, আম্বা সুদা পেটের গো ব্যথা ভালো ওয়াই গেল।
বলো পাখিরাজ,
পাখিনি,
বলো পাখিরাজ।
প্রিয়া সাখী তোমায় আমি ভালোবাসি,
তাই নাকি?
জীবন যাইবার তোমায় করলাম সাথী দান, মরণের ভয় করি না, তোমায় আমি না, মরতে হলে মরব দুইজনে কি সাহাতে গো। পাখিনি, বেশি বেশি বিলম্ব করা যাবে না, তাহলে চলো এবার আমরা গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, ঠিক আছে?
বলো পাখিরাজ। তাই চলো পাখিরাজ।
হ্যাঁ গো চলো চলো ওই হে প্রাণের পিয়ে দিয়ে গিজা আইসো লিয়া। হাই গো গুরু দেবের কাছে না গো যাহাইয়া তুই ক্ষমা আছে এ নিব। হাই গো চলো চলো ওই হে প্রাণের পিয়ে দিয়ে গিজা আইসো লিয়া।